নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে রান্নাঘরে এসেই এক গামলা জল কেন দেখালাম বলুন তো? তার কথাটা পরেই বলি। তো আজকে সকালবেলা না ছেলেকে আঁকতে দিতে গেছিলাম, তো ওই যে পথটা দেখছেন, ওই দেখুন যে বাইকটা যাচ্ছে না, হ্যাঁ ঠিক এই জায়গাটায়, মানে ওইখানটায় একটা গাছ হয়েছিল। হ্যাঁ, তো আমি ভাবছি যেটা কি গাছ কি গাছ, তারপরে না কি মনে হলো তুলেই নিয়ে চলে এলাম। তো সেই গাছটাকে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো দেখেছেন, আমি কিন্তু আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ আজকে রান্নাঘরে হবে স্পেশাল কিছু। কেন আজকে তো রবিবার, আর রবিবার মানেই হলো জাস্ট খাওয়া দাওয়া ধামাকা, তাই না বলুন? তো অনেক দিন হয়ে গেছে যে মাটন খাইনি, অনেক দিন বলতে দুই সপ্তাহ হয়ে গেছে, দুটো রবিবার চলে গেছে আমাদের ওই নিরামিষ, তারপরে আজ একাদশী, আজ এটা সেটা, মানে কোনো একটা কারণে আমরা মাটন খেতে পারিনি। তো তো মনে হচ্ছে যেন বছর কি বছর পরে বোধহয় আজকে মাটন এলো, এরকম একটা মনে হচ্ছে। দু সপ্তাহ খাইনি অনলি। জানি মাটন খাওয়া ঠিক নয়, তারপরেও মাটন is আহা আহ, তাই না বলুন? তো দেখেছেন এত সুন্দর রৌদ্র ঝলমলে, তার সাথে ঠান্ডা ঠান্ডা মৃদু হাওয়া বইছে, আর ওই জন্য না রৌদ্রটা এসে মাটনের গায়ে পড়ছে, তো পুরো মাটনটা লাল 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 দেখাচ্ছে। তো আজকে হয়ে যাবে লাল লাল ঝাল ঝাল মাটন রেসিপি। তবে দেখেছেন রৌদ্রের কালারটা কেমন ছিল, অরিজিনাল কালারে কিন্তু ফিরে এসেছে। তো মাটন রেসিপি তো হবেই, কিন্তু তার সাথে তো আর একটা জিনিসও হবে, চলুন দেখিয়ে দিই। ট্যানটানা, কি বলুন তো, এটা হচ্ছে দ্রাদুন রাইস। তো এই রাইসটা হচ্ছে কি কাজে লাগবে বলুন তো? বিরিয়ানি, বিরিয়ানি, মাটন বিরিয়ানি। বিরিয়ানি হওয়া মানেই যেন মন একটা ফুরফুরে হয়ে যায়। বিরিয়ানি, ঠিক আছে, কথা সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আমার এই ব্লগ দেখলে সবাই ভাববে কি রে ভাই বিরিয়ানি কি কখনো খায়নি নাকি, কিন্তু না, বিরিয়ানি না এরকমই জিনিস, নাম শুনলেই জিভে জল আর মুখে হাসি, তাই না বলুন? তো আমাদের তো মাসে তিনবারও বিরিয়ানি হয় জানেন, তবুও আমরা এতটাই পাগল। এই দেখুন এই কড়াইটাতে করব, কড়াইটা ওখানে রেখেছি, ও ভাবছে কি না কি ওকে দিয়েছি। হ্যাঁ, ওর অবস্থা দেখুন একটু। চলুন ওর সাথে একটু কথা বলি।
কি হয়েছে? কি হয়েছে? সকালে বিস্কিট খেয়েছো তো? সকালে বিস্কিট খেয়েছো না? তো এরকম করছো কেন? খিদে পেয়েছে? আচ্ছা, আমরা শুধু চা খেয়েছি আপাতত। আমরা যখন খাবো তোমাকেও দেবো। তুমি এখন ইঁদুর ছুঁচো কোথায় খুঁজে বেড়াও, ঠিক আছে? শুধু ঘরের খাবার তোমার জন্য নয়, ইঁদুর ছুঁচো ছু খু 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 খুঁজে বেড়াবে। হুম, চুপচাপ বসে থাকলে হবে না। বাজার থেকে যেই দেখেছো একটা পেপার এসেছে, ভেবেই নিয়েছো তোমার খাবার নাকি? হুম, কি উ উ করলে হবে? মিয়াও মিয়াও করলেই শুধু হয়ে যাবে? কেন কেন আবার বলে, বোঝে না কিছু না। পাগল, একটা পাগল, একটা পাগল। হুম, চুপ করে বসো, আমি জামা কাপড়গুলো কেচে আসি, ঠিক আছে? এসে আজকে কিন্তু মাটন বিরিয়ানি হবে, মাটন বিরিয়ানি। হুম, খাবে নাকি? খাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে আসি তারপর, ঠিক আছে। এখন খুব ক্ষুদে ক্ষুদা খুদু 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 পেয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়, ঠিক আছে? বসো। আরেকজন কোথায়? আরেকজন কই? দেখো, দেখে এসো, যাও সে কোথায় গেল, যাও দেখে এসো কোথায় গেল সে ব্যক্তি। হুম, কি হলো? এই যে হ্যালো হ্যালো আন্টিজি, নাও। ও ঠান্ডা লেগেছে, গুটি সুটি মেরে যাচ্ছে কেন? এখনও তো ঠিকঠাক ঠান্ডা আসেনি। ঠান্ডা লাগছে? ঠিক আছে, তাহলে বসো। আয়, তোমার তোমার বন্ধুকে ডেকে নিয়ে আসো। বন্ধু না তোমার, যাও যাও, দিদি ভাই বোন যা বলো ডেকে নিয়ে এসো। তুমি তুমি দিদি না, তুমি তোমার দাদা, আমি তো বুঝি না। যাও ডেকে নিয়ে আয়, যা, তোর সঙ্গে আর বকে লাভ নেই, আমি জামা কাপড় কেচে আসি, অনেক হয়েছে, ঠিক আছে? এই হুম হুম, দেখবি পায়ে কিন্তু কামড়ে নেবে কিন্তু। হ্যাঁ, নুপুরের আওয়াজ শুনে ওরকম করবে। আর এই একটা মেয়ে একবার আঁচড় খেয়েছে তো এখনো স্বাদ মেটেনি।
তো এই যে ওর সাথে বক বক করে চলে এলাম কুকারে ভাত বসাতে। আজকের আর রুটি করলাম না, ওই ওর বাবাইয়ের সমিতি থাকলে না সকালবেলা ওইদিকে অনেক দেরি হয়ে যায়, তারপর ওর বাবাই সকালে খেতে বসতে বসতে প্রায় সাড়ে বারোটা একটা প্রায় বেজে যায়। ওই জন্য ভাবলাম ওই বেলায় গিয়ে আর কি রুটি খাবে, তো একেবারে ভাত বসিয়ে দিই। তো এই জন্য আলু সেদ্ধ ভাত বসিয়েছি। আর ভোরবেলা ক্রিম জাল দেওয়া হয়েছিল, তো দেখেছেন কড়াইটা এখানে আছে, কড়াইটা কিন্তু পরিষ্কার করতে হবে। এখন অনেক কাজ আছে, কড়াইটা পরিষ্কার করতে হবে। মানে ও তো ক্রিমের কড়াই, মানে ঘিয়ের কড়াই, ওর প্রতি অনেক সহযত্ন নিয়ে পরিষ্কার করতে হবে। এদিকে প্রথমেই যে জলের গামলা দেখিয়েছিলাম এই কাচাকুচির জন্যে, তো চলুন সেই গাছটা আপনাদের সাথে শেয়ার করব বলেই অ্যাকচুয়ালি এই জায়গাটায় আসা। তো এই দেখুন সেই গাছটা আমি না এনেই বাড়িতে যখন মানে নিয়ে এলাম, তখন ওর বাবাই বলছে কোথা থেকে এক কচু গাছ নিয়ে এসেছো, চেনো তুমি গাছ? তো আমি বললাম কি জানি জানি না, আমার যেন মনে হলো এটা মানি প্লান্ট, তাই জন্য নিয়ে এসেছি। তো যা হয় হোক জলের মধ্যে দিয়ে দিই, বাঁচলে ভাববো যে মানি প্লান্ট। কেন কি ওই যে মানি প্লান্ট কিন্তু জলেও হয়, তাই না বলুন? তো এই দেখুন ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি। তারপরে এইখানে আসতেই মনে পড়লো যে একটা গাছে বড় পেঁপে ছিল, দেখেছেন? পেঁপে ভাতে দিলে ওর বাবাই খুব খুশি হতো অবশ্য, তো দেওয়া হলো না, ঠিক আছে থাক, নেক্সট টাইমে দেবো। আর এখন তো পালং শাকটা খাওয়া হয়, পেঁপেটা কাজে লেগে যাবে। তো আগে তো বাড়িতে কত কিছু গাছ ছিল, ঢ্যাঁড়স গাছ, বেগুন গাছ, এখন তো আর ওই দিকটাতে বিল্ডিং হয়ে গেছে, মানে মানে ওই যে বাড়িঘর ওই দিকটাতে হয়ে গেছে, দোকান হয়ে গেছে, যার জন্য আর কোনো সবজি আর হয় না। আগে তো কত কিছুই হতো। তো আজকে মেয়ে রান্না করবে, আমি একটুখানি জাস্ট গুছিয়ে দিয়ে গেলাম, ওই কাটাকুটি করেছে, আমি কোনো কিছু কাটাকুটি করিনি। ওইদিকে ঘরের দিকটাতে আমার এখনও কাজ কমপ্লিট হয়নি, এই জন্য ওকে মানে সব কিছু দেখিয়ে দিয়ে গেলাম, এই এই সব এখানে থাকলো, তুই এইগুলো দিয়ে দিস। তো এই যে ও যেটা করছে সেটা কি বলুন তো, ওই যে খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর অনেকে না বিরিয়ানিতে খোয়া ক্ষীর চেনে না জানেন, মানে আমরা দেখেছি অনেকেই বলে, আমি যখন বলি কারোর সাথে তখন বলে খোয়া ক্ষীর সেটা আবার বিরিয়ানিতে দেয় নাকি, অনেকে দেয় না। হ্যাঁ, তো আমরা এটা প্রথম থেকেই দিতাম, খোয়া ক্ষীর দিলে কিন্তু একটা টেস্ট আলাদাই আসে। তো বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করলাম না, কারণ এর আগের অনেক ব্লগে আমার বিরিয়ানির রেসিপি শেয়ার করা আছে, তো ওই সামথিং সামথিং আপনাদেরকে একটু দেখালাম। তো এই যে আজকের রেসিপি কমপ্লিট। তো সবাই বলুন কেমন হয়েছে? আমাদের কাছে তো দারুণ হয়েছে, এক কথায় অসাধারণ, আমার মেয়ের হাতের বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মাটন চাপ। তো অ্যাকচুয়ালি বিরিয়ানি মানে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মতো সময় ছিল না, খুব খিদে পেয়ে গেছিলো। যাই হোক, ব্লগ যদি ভালো লাগে তো প্লিজ সবাই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।